আজ 17ই জুন, আজকে ঈদের দিন, পবিত্র ঈদুল আজহা। আজকে এটা আমার জীবনের 72তম eid, তার মানে 36তম কুরবানির eid, 1410 হিজরি থেকে 1445। রাতে যথেষ্ট ভালো ঘুম হয়েছিল, তো এই জন্য আজকে সকাল সকালে উঠতে পারছি। সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বের হয়েছি মামার সাথে। হাঁটতে বের হয়ে মামাদের যে গরুটা, সেই গরুটা দেখলাম। কালকে রাতে মাত্র কিনে আনা হয়েছে, রাতে দেখতে পাই নাই, এই জন্য সকালবেলা দেখতে আসছি। এরপর যথাসময়ে আমরা সবাই গোসল টুসল করে ঈদের নামাজ পড়ার জন্য রেডি হলাম। নামাজ পড়তে যাওয়ার আগে আমরা কিছু ছবি টবি তুললাম। নামাজ পড়তে যে একটা কাহিনী হয়েছে, আমি মূলত এই জামাতের মানুষ না, আমি অন্য জামাতের মানুষ, কিন্তু এই সকালবেলা অলরেডি দেরি হয়ে গেছে, নামাজ শুরু হয়ে যাবে, তার মধ্যে আবার ফুটা ফুটা বৃষ্টি, কোনো রিক্সা টিক্সা কিচ্ছু নাই। তো এই জন্য আমি আমার নিজের জামাতের মসজিদে নামাজ না পড়ে আমি আমার মামাদের জামাতে নামাজ পড়লাম। এই তো ঈদের নামাজ শেষ করে বের হইলাম। এই যে এই ব্যাপারটা হাস্যকর, মসজিদের ভিতরে নামাজ পড়ার জায়গা নাই, এই জিনিস 10 লাখ টাকা দিয়ে এই গেট বানায় রাখছে। Stupid people everywhere. নামাজ পড়া শেষে একটু গোরস্থানে গেলাম, সেখানে আমার নানা নানি সবার আর কি কবর। তো কবর জিয়ারত করার পরে বাসায় এসে হালকা পাতলা কিছু খেলাম। যেহেতু আমার এবার নিজস্ব কুরবানি নাই, তো আমার একদম স্ট্রেস ফ্রি, কোনো কাজকর্ম নাই। অন্যদিকে আর কি মামাদের তো কুরবানি আছে, তারা গরু ফেলে দিছে, তো আমি একটু ধীরে সুস্থে গেলাম স্পটে। তো আজকে এইবার মামার আর কি ভাগে কুরবানি দিছে, নর্মালি হচ্ছে একাই দেয়, এবার আর কি ভাগে দিছে। তো বাসার সামনে, তাদের বাসার সামনে আর কি কুরবানিটা দেওয়া হয় নাই, কুরবানি দেওয়া হয়েছে পাশে, মসজিদের পাশে আর কি। এই স্পটে অনেক আগে কুরবানি দেওয়া হইতো, আমার মনে আছে 96 এর দিকে, 96 অথবা 97 এর দিকে এইখানে একবার গরু কুরবানি দেওয়ার সময় মামাদের গরু ফেলছে, ফেলার পরে আবার গরু করছে কি লাফ দিয়ে উঠে গেছে। তো আমরা কাছেই ছিলাম, আমরা তো ভয় পায় একদম হই করে চিল্লানি দিয়ে যে যার মতো দৌড় দিছিলাম। পিচ্চি পোলাপান যারা ছিলাম যতজন, আমার গেছিল স্যান্ডেল পায়ে থেকে খুয়ে। তো আমি এক পায়ে স্যান্ডেল আরেক পায়ে খালি পায়ে সড়কের উপর দিয়ে দৌড় দিয়ে মানে পায়ে ব্যথা পাইছিলাম। পরে অবশ্য গরুটা আর কি বেশি দূর যাইতে পারে নাই, গরুকে সবাই ধরে ফেলছিল। তো সেই স্মৃতিটা মনে পড়ে গেল এই জায়গায় কুরবানি হওয়াতে। তো আমার যেহেতু কোনো কাজকর্ম নাই, আমি শুধু দেখতেছি, ঘুরতেছি, video করতেছি, এবার আর কি একদম স্ট্রেস ফ্রি। কিন্তু এটাই হয়ে গেছে কাল, এই কোনো কাজকর্ম নাই দেখে কোনো মানে টোটালি আর কি বোরিং লাগছে আমার এই ঈদটা। মানে কোনো কিছুই তো নিজের না, সব শুধু যা ঘুরে ফিরে দেখি, কিছুই করি না, video করি। তো এই দিক দিয়ে আবার এই ঈদটা বোরিং হয়ে গেছে, ভাল লাগলো না বেশি। আর ওই দিক থেকে আমার দাদু বাড়ি থেকে সবাই একের পর এক ফোন দিতেছে, কিরে তুই কই আসতেছিস না কেন, কখন আসবি, কি করিস, তাড়াতাড়ি আয়।
তো আমি জাস্ট অপেক্ষা করতেছিলাম যে এখান থেকে দেখি মাংস টাংস বানানো হইলে তারপর রান্না করে, কারণ মামাদের বাসায় মাংস সবার আগে আর কি রান্না হয়ে যায়। তো মাংস টাংস খেয়ে তারপর আর কি আমার নিজের বাড়িতে যাব, যেহেতু ওইখানেও কোনো কুরবানি নাই, তো যা তো লাভ নাই আলটিমেটলি। সেই সমাজের যে ভাগের মাংস সেটা দিতে করে দেরি। তারপরেও আমাকে শুধু বলতেছে চলে আয় চলে আয়। মামাদের মাংস মাত্র তখন আর কি চড়াইছে, এবার যেহেতু ভাগে দিছে তো এবার আর কি এই জন্য দেরি হয়ে গেছে। এবার বলতে গেলে সবারই দেরি হয়েছে। তো মামাদের মাংস আর কি তখন রান্না হইতেছে না। তো আমি পরে বললাম যে আচ্ছা তাহলে ওই বাড়িতেই যাই। বাড়িতে যাওয়ার আগে মসজিদ হয়ে গেলাম। মসজিদে যেয়ে দেখি মাত্র আর কি মাংস একসাথ করতেছে। আমাদের সমাজে মাত্র 13টা গরু হয়েছে, তো এখনো সব গরু করাই হয় নাই কাটাকাটি, মাত্র আর কি যে যার ভাগের মাংস করা শেষ তারা আর কি দিয়ে যেতেছে। তো দেখে তো উঠলো মেজাজ খারাপ। তো এই মাংস সবার আর কি যখন শেষ হবে তারপর এক হবে, সেগুলা ওজন করে ভাগ করে করে পরে দেবে। তো এখন মাত্র বাজে 2টা, এখনো কিছুই হয় নাই, আর আমাকে ফোন দিয়ে একদম পাগল করে ফেলছে, চলে আয় চলে আয়। তো আমি ওইখানে মাংস না খেয়ে মামা বাড়িতে মাংস মাত্র চুলাইছিল, কতক্ষণ অপেক্ষা করলেই খেয়ে দিয়ে আসতে পারতাম। সেই মাংস খাওয়া বাদ দিয়ে এখানে আইসা দেখি যে এই অবস্থা। দাদু বাড়িতেও কারো বাসায় মানে কুরবানি নাই, মাংস নাই। তো আইসা মদনের মতো এখানে 2-3 ঘন্টা হুদায় ফাও এদিক ওদিক ঘুরি, আর মেজাজ হইছে খারাপ। দেখ আজকে এটা কি eid, eid মনে হইতেছে না, এটা মনে হচ্ছে পুরো একটা মরা বাড়ি। তো মেজাজ গেছে খারাপ হয়ে, এই জন্য খালি রাগারাগি করতেছে আর বকাবকি করতেছে। আমাকে এর মধ্যে আরো খাবার সারতেছে যে এই কাঁঠাল মুড়ি খা। আমি তো রেগে মেগে ফায়ার, এই আজকে কুরবানি ঈদের দিন আমি কাঁঠাল মুড়ি খাইতে আসছি, গরুর মাংস কার কাছে আছে, গরুর মাংস খাইতে দে খাই। পরে তারপর সেই 4টার সময় গেলাম, মসজিদ থেকে ডাক আসলো যে আপনারা সবাই সমাজের ভাগের মাংস নিয়ে যান। তো পরে তারপর সেই 4টার সময় আমরা গেলাম মসজিদে, মাংস পেতে পেতে প্রায় 4:30 4:45টার মতো বেজে গেছে। তারপর সেইখান থেকে মাংস নিয়ে আসার পরে ভাগে হচ্ছে 5-6 কেজির মতো আর কি মাংস পাইছিলাম আমরা। তো সেই মাংস আনার পরে তারপর হচ্ছে যার যার বাড়িতে মানে প্রথম মাংস উঠলো, তারপর তারা আর কি মাংস মাত্র চড়াইলো। তো সবার প্রথমে আমার বড় ফুপু, সে আর কি তাড়াতাড়ি করে আমি মাংস খাইতে চাইতেছি দেখে সে সবার আগে তাড়াতাড়ি করে মাংস ধুয়ে চড়াই দিল। তারপর আলহামদুলিল্লাহ বেলা 6টার সময়, 6টার পর পর আর কি ফুপুর মাংস কষানো হয়েছে, মানে একটু নরম, মানে একটু শক্ত শক্ত ছিল, ফুললি রান্না হয় নাই। তো সেই এক বাটি মাংস ফুপু আগে আমাকে দিছে শান্ত করার জন্য যে নাও বাবা খায় আগে শান্ত হও। আমার খুব মেজাজ খারাপ যে বেলা 6টা বাজে যায় এখন পর্যন্ত কুরবানির মাংস খাইতে পারলাম না, কি ছাতার মাথার eid এটা। তো পরে তারপর আমার ফুপুকে আল্লাহ অনেক সুস্থ রাখুক, সে আমাকে সবার প্রথম গরুর মাংস খাওয়ায় আমাকে শান্ত করছে। তো পরে তারপর ওই যে মাংস খেলাম, এক বাটি মাংস খেয়ে তারপর শান্ত হইলাম। তারপর জাস্ট খালি আমি এই আমার ফ্রিজে আমার ভাগের মাংস তো রেখে তারপর জাস্ট দাদু বাড়ি থেকে একটা রিক্সা মাইরা চলে আসলাম। দেখ ছাতার মাথা, আজকের eid পুরাই পণ্ড। পরে তারপর মামা বাড়িতে এসে আবার খাইতে বসলাম, আবার এক বাটি মাংস নিলাম, লেবু টেবু দিয়ে মাখা মাখা করে তারপর খাইলাম ইচ্ছা মতো খেয়ে। তারপর হইতেছে শান্ত হইলাম। এই বাড়িতে আর কি মামা বাড়িতে মাংসটা রান্না প্রপারলি হয়েছিল, নরম। ফুপু তো তাড়াতাড়ি করে শুধু কোনো মতে আমাকে খাওয়ার জু করে দিছিল। তো যাই হোক, মামা বাড়িতে এসে খাইতেছি, তখন দেখি যে আমার খালাতো ভাই আইমান আর কি বাসায় আসছে। তো তো আমাকে পায়ে খুব খুশি, আমিও তো খুশি হলাম। আচ্ছা, খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট টেস্ট নিয়ে পরে বললাম যে তাহলে চল। তখন আর কি সন্ধ্যাবেলায় বলছি, চল বাজারে চল, ঠান্ডা ঠান্ডা খাই দুইজনে। পরে তারপর ওরে নিয়ে আমি বাজারে গেলাম। বাজারে যে ঠান্ডা স্প্রাইট মাইট যা আছে খাইলাম, তারপর ঘুরলাম, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলাম, যেহেতু আজকে প্রচুর মাংস খাইছি, হাঁটা দরকার হজম হওয়ার জন্য। পরে তারপর রাত কয়টা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত মনে হয় আমরা বাইরে হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করে তারপর চলে আসছি। আইমান সেই দিন রাতে আমার সাথেই ছিল। তো ঈদটা বলতে গেলে মানে মোটামুটি ভালোই বোরিং কাটছে। এছাড়া আর কোনো খালা বা খালাতো ভাই বোন কারোর সাথেই তেমন দেখা সাক্ষাৎ হয় নাই। ও শুধু আরেকটা আন্টির সাথে দেখা হয়েছিল, ওর বাসায় গেছিলাম। তো এই এছাড়া আর কোনো তেমন আত্মীয় স্বজনের সাথে কোনো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, মজ মাস্তি ফুর্তি তেমন কিছুই হয় নাই। তো সেই হিসাবে আমার এই ঈদটা একটা টোটালি বোরিং গেছে। অন্যান্য বারের ঈদের থেকে এইবারের ঈদটা টোটালি একদম বোরিং, আমি ডিসঅ্যাপয়েন্টেড। তো আজকের video আর লম্বা না করি, আজকের video এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।